শান্তিপূর্ণ ভোট চলছে। কোথাও কোথাও ইভিএম মেশিন ডিস্টার্ব হচ্ছে, যে কারণে ভোটারদের অসুবিধা হচ্ছে। আর কেন্দ্রীয় বাহিনীর অত্যন্ত খারাপ ব্যবহার, যেটা চোখে পড়ার মতো। এবং এমন মনে হচ্ছে যে বিজেপির দ্বারা পরিচালিত কেন্দ্রীয় বাহিনী তারাই দায়িত্ব নিয়ে নিয়েছে ভোট করানোর, নির্বাচন কমিশনের কোনো দায়িত্ব নেই, এই রকম একটা ব্যবস্থাপনা চলছে।
জায়গায় জায়গায় দুটো, তিনটে, চারটে করে ইভিএম খারাপ বেরোচ্ছে এবং 45 থেকে 50 মিনিট ভোট আটকে দেওয়া হচ্ছে, অর্থাৎ ইভিএম চেঞ্জ করার জন্যে বা সারানোর জন্য। এটাকে কি মনে হয় কোনো রকমভাবে চক্রান্তের শিকার হচ্ছে মানুষ?
আমি এরকম আমাদের কর্পোরেশন স্কুল মুক্তধারাতে 104 নম্বর পার্ট, রবীন্দ্রভারতীতে এরকম হয়েছে, নবজাতক স্কুলে হয়েছে, এরকম বিভিন্ন জায়গা থেকে আমরা খবর পাচ্ছি যে এভাবে সকালের দিকে যেটা 7টায় শুরু হওয়ার কথা সেটা শুরু হয়েছে 8টা 15, কখনো 8:30, 7:45। অর্থাৎ এরা বুঝতে পেরেছে, বিজেপি এবং কংগ্রেস, সিপিএম এরা বুঝে গেছে যে মানুষ এদের সাথে নেই। আর মানুষ সাথে নেই তার কারণে বিজেপি পথে নেমেছে যে মানুষ যাতে ভোটটা না দিতে পারে তার ব্যবস্থা করতে হবে। কারণ মানুষ কন্যাশ্রীতে ভোট দিচ্ছে, মানুষ লক্ষ্মীর ভাণ্ডারে ভোট দিচ্ছে, মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে আস্থা রেখে ভোট দিচ্ছে। ভোটটা হচ্ছে উন্নয়নের ভোট, উন্নয়নের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিচ্ছে। তো একমাত্র মানুষকে থামানোর একটাই রাস্তা হচ্ছে যদি ইভিএম খারাপ করে দেওয়া যায় এবং সময়টাকে নষ্ট করে দেওয়া যায়, তাহলেই কেল্লা ফতে। এই প্ল্যান লাগিয়েছে বিজেপি।
কিন্তু এই প্ল্যানে তো কিছুক্ষণ হয়তো মানুষের ভোট আটকানো যাবে, কিন্তু মানুষ যাকে চাইবে তাকেই মানুষ বেছে নেবে।
মানুষ ধৈর্যহারা হয়ে গেছিল, আমি সকালবেলা যেটা দেখেছি, এবং তারা বেরিয়ে নরেন্দ্র মোদীর নামে, বিজেপির নামে অকথ্য কথাবার্তা তারা বলেছে যে সকাল থেকে আমরা গিয়ে লাইনে দাঁড়িয়ে কেউ হয়তো 5:30টার সময় তার জীবনের স্বপ্ন প্রথম ভোট দেবে, তো সে 5:30টার সময় গিয়ে লাইনে দাঁড়িয়েছে, সে যদি 8টা 15, 8:30টায় গিয়ে ভোট দিতে পারে, সে অবশ্যই সে খুশি হবে না, সে তার মতো বক্তব্য বলছে এবং সেই ভোটটা প্লাস হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, সেই ভোটটাই প্লাস হবে মমতা ব্যানার্জির কাছে।
তার মানে আগের বারের থেকে এবার আরো বিপুল সংখ্যক ভোটে লিড দেবে বলে আশা করছো?
একদম 100%। আমার তো মনে হয় আজকে এই কলকাতার সবুজ ঝড় প্রমাণ করে দেবে যে 4 তারিখ কী হবে। 4 তারিখে যে সবুজ ঝড় আসতে চলেছে, সারা ভারতবর্ষ দেখবে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কতটা ক্ষমতা।